আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ঠিক সন্ধ্যা নামার আগে গ্রামের পরিবেশ কি যে সুন্দর লাগে। আর এই যে রাতের বেলা মনোমুগ্ধকর চাঁদের আর মেঘের খেলা, প্রাণটা একদম জুড়িয়ে যায়। আপনারা উপভোগ করেন কিভাবে মেঘে চাঁদটাকে ঢেকে ফেলে, আবার সেই মেঘ সরে চাঁদের আলো কি দেয়। মানুষের জীবনটাও এরকম। সো সবাই ভালো থাকবেন আর উপভোগ করুন চাঁদ মেঘের খেলা।